সাধারণত দিনের বেলা সূর্য ওঠে, রাতে চাঁদ উদয় হয়, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু বিশ্বের এমন কিছু দেশও আছে যেখানে মাসের পরে মাস রাতেও সূর্য আকাশে দেখা যায়। এখানে রাত নামার সঙ্গে সঙ্গে দিনের আলো শেষ হয় না। চলুন জানি সেসব দেশের নাম ও বৈশিষ্ট্য। আইসল্যান্ড। ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপরাষ্ট্র আইসল্যান্ডের প্রায় 10% হিমবাহে ঢাকা। জুন মাসে নিশীথ সূর্যের সবচেয়ে ভালো দৃশ্য দেখা যায়। মার্চ ও সেপ্টেম্বর মাসে দিনরাত সমানভাবে থাকে, আর ডিসেম্বরের দিনে প্রায় 20 ঘন্টাই রাত। স্থানীয়রা বলেছেন, উত্তর মেরুর অরোরা বা নর্দার্ন লাইট দেখার অভিজ্ঞতা মুগ্ধকর। নরওয়ে। উত্তর মেরুর বরফে আচ্ছন্ন নরওয়েতে গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। মে থেকে জুলাই পর্যন্ত প্রায় ৭৬ দিন আকাশে সূর্য অদৃশ্য হয় না। শীতকালে আবার পুরো অঞ্চল অন্ধকারে ঢাকা থাকে এবং বাসিন্দারা প্রচণ্ড ঠান্ডায় জীবনযাপন করে। ব্যারো, আলাস্কা। উত্তর আলাস্কারের বড় শহর ব্যারোতে মে থেকে জুলাই পর্যন্ত সূর্য কখনোই অস্তায় না। এদিকে নভেম্বর মাস জুড়ে পুরোটাই এখানে অন্ধকারে ঢাকা থাকে। নুনাভুট, কানাডা। উত্তর আর্কটিকের এই অঞ্চলে বছরে 2 মাসে সূর্য যেন অস্তই না করে। শীতকালে আবার পুরো অঞ্চল অন্ধকারে ডুবে থাকে। সুইডেন। মে থেকে অগাস্ট মাস পর্যন্ত সুইডেনের সূর্য মধ্যরাতে অস্ত যায় না। ভোর 4টায় সূর্য উদয় হয়। এ সময় বাসিন্দারা দিনের আলো পুরোপুরি উপভোগ করেন। গলফ খেলা, মাছ ধরা ও ঘোরাঘুরি মধ্যরাতেই কাটান তারা। ফিনল্যান্ড। মাত্র ৭৩ দিন ধরে রাতের বেলা সূর্য দেখা যায় সেখানে। গ্রীষ্মকালে মানুষ কম ঘুমান এবং বছরের প্রধান কাজগুলোই এই সময় করে। এমনকি তারা বরফের তৈরি এগুলোতে বসবাস করে। এ ধরনের দেশের বাসিন্দারা প্রকৃতির অদ্ভুত নিয়মকে মানিয়ে নিয়েছেন। আবার পর্যটকরাও গ্রীষ্মকালে রাতের বেলায় দিনের আলো এবং নর্দার্ন লাইটস দেখার জন্য ভিড় জমান।